প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি রম্য রচনা পাঠ নিয়ে। আমার আজকের রম্য রচনাটির নাম মৃত্যু ঘোষণা বনাম না ফেরার দেশ। আমি এই রম্য রচনাটি রচনা করেছিলাম 19/4/2025 খ্রিস্টাব্দে। আমি পাঠ করে শোনাব। তার আগে যারা আমার এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। গুবলু চাচা নামের একজন শক্তিশালী লোক ছিল। উনি অত্যন্ত ক্ষমতাধর ব্যক্তি। কোনো মানুষ কোনো বিপদে পড়লে বা কোনো সমস্যায় পড়লে গুবলু চাচা একটা ফোন করে দিলে সাথে সাথে কাজ হয়ে যেত। গুবলু চাচার ফোন খুবই শক্তিশালী ছিল। যেমন কোনো মানুষ কোনো অফিস আদালতে বিচার সালিশে বা কোনো কাজ পাওয়া বা না পাওয়ার ক্ষেত্রে গুবলু চাচার একটা ফোনই যথেষ্ট ছিল। গুবলু চাচার ফোন এড়িয়ে কেউ কোনো দপ্তরে বা পর্যায়ে আদেশ বহাল রাখতে এমন কোনো শক্তিশালী লোক ছিল না, বা গুবলু চাচার ফোনের আদেশ অমান্য করলে তাকে খুবই কঠিন শাস্তি পেতে হতো। এবারে গুবলু চাচার ফোনে কাজ হলো না। বিষয়টি যেমন ব্যতিক্রম তেমনই বিস্ময়কর বটে। একদিন সকালে পাড়ার 10-20 জন লোক একত্রিত হয়ে গুবলু চাচার নিকট গেছে এক ডাক্তার আর এক সাংবাদিকের আদেশ বা ঘোষণা গুবলু চাচার ফোনের মাধ্যমে পাল্টানোর জন্য। এবার গুবলু চাচা মোবাইল ফোন হাতে নিয়ে প্রথমে কর্তব্যরত ডাক্তার, পরে সাংবাদিকের নিকট ফোন করলেন। অপর দিক হতে কর্তব্যরত ডাক্তার ও সংশ্লিষ্ট সাংবাদিক গুবলু চাচার ফোনের উত্তরে বললেন, চাচা, এই পৃথিবীতে সব আদেশ পরিবর্তন করা গেলেও এই নিকটস্থ হাসপাতালের কর্তব্যরত ডাক্তার বা চিকিৎসকের মৃত্যু ঘোষণা এবং সাংবাদিকের না ফেরার দেশে চলে যাওয়ার সংবাদ আদেশ, এই দুটি আদেশ পরিবর্তন করা যায় না বা সম্ভব নয়। গুবলু চাচা মোবাইল ফোন রেখে কাঁদতে কাঁদতে আগন্তুকদের বললেন, আমার ফোনে আদেশ পরিবর্তন হয়নি এমন কোনো জায়গা বা উদাহরণ নাই, কিন্তু এই মৃত্যু ঘোষণা আর না ফেরার দেশ, এই দুটি আদেশ যে পরিবর্তন হয় না আমার ফোনে, আমিও এটাই প্রথমে জানলাম, এইটা আমার জানার ছিল না। হায়রে মৃত্যু ঘোষণা কর্তব্যরত ডাক্তারের এবং সাংবাদিকের কলমে লেখা না ফেরার দেশ। আমার এই রম্য রচনাটি এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় চাইছি। শুভকামনা রইল।